দক্ষিণেশ্বরে sri ramakrishna একদিন পদচারণ করতে করতে সহসা এক যুবকের কোলে বসে পড়েন এবং কয়েক মুহূর্ত ওইভাবে থেকে উঠে যান। উপস্থিত ভক্তদের ওই বিষয় কৌতূহল দর্শনে তিনি বলেছিলেন, দেখলাম ও কতটা ভার সইতে পারবে। এর মধ্যে একটি গূঢ় অর্থ লুকিয়ে আছে, যা আমরা এই অনুধ্যানের মাধ্যমে একটা ধারণা করতে পারব। এই যুবকই পরবর্তীকালের স্বামী সারদানন্দ। সারদানন্দের পূর্ব নাম ছিল শরৎচন্দ্র চক্রবর্তী। শরতের পিতা শ্রীযুক্ত গিরিশচন্দ্র চক্রবর্তী ধার্মিক ও নিষ্ঠাবান ছিলেন। মাতা শ্রীযুক্তা নীলমণি দেবীও অনুরূপ ভক্তিমতী ছিলেন। শরৎচন্দ্র এই ধর্মপ্রাণ দম্পতির জ্যেষ্ঠ পুত্ররূপে আঠেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দের তেইশে ডিসেম্বর নয় পৌষ বারোশো বাহাত্তর সাল শুক্লা ষষ্ঠী তিথি শনিবারে ভূমিষ্ঠ হন। শনিবারে জন্ম হওয়ায় পরিবারের সকলে একটু চিন্তাকুল ছিলেন, কিন্তু শিশুর পিতৃব্য ঈশ্বরচন্দ্র চক্রবর্তী, যিনি শশীভূষণ, যিনি পরবর্তীকালের স্বামী রামকৃষ্ণানন্দ, তাঁর পিতা ছিলেন। জ্যোতির্বিদ্যায় তিনি সুপণ্ডিত ছিলেন। কোষ্ঠী বিচারের পর সকলকে অভয়দানপূর্বক জানালেন যে এই শিশু গণ্যমান্য হয়ে ভবিষ্যতে পরিবারের মুখোজ্জ্বল করবে। শৈশব থেকেই শরতের স্বভাব বড় শান্ত ছিল। বয়সোচিত চঞ্চলতা তাতে মোটেই পরিলক্ষিত হতো না। তাই পরবর্তী জীবনে তার কার্যকুশলতার অপূর্ব বিকাশ দর্শনে শৈশবের অভিভাবকদের বলতে শোনা যেত, এর ভেতর এত ছিল তা তো জানতুম না। বিদ্যালয়ের পরীক্ষা দিতে তিনি প্রথম কিংবা দ্বিতীয় স্থান অধিকার করতেন। ছাত্রদের আলোচনা সভায়ও তিনি কৃতিত্ব প্রদর্শন করতেন এবং ব্যায়ামাদি সহায় স্বীয় দেহকে সুগঠিত করেছিলেন। এই বয়সেই গরিব দুঃখীর জন্য তার প্রাণ কাঁদত এবং পাঠশালায় জলখাবারের পয়সা বাঁচিয়ে তিনি দরিদ্র ছাত্রদের সাহায্য করতেন। ক্রমে বিদ্যালয়ের আলোচনা সভায় সভ্যদের নিকট ব্রাহ্ম সমাজের সংবাদ পেয়ে শরৎ সেখানে যাতায়াত আরম্ভ করলেন এবং কেশবচন্দ্রের বক্তৃতায় আকৃষ্ট হয়ে অপর অনেক যুবকের ন্যায় ব্রাহ্ম সমাজের গ্রন্থাদি পাঠ ও ধ্যান অভ্যাস আদিতে রত হলেন। আঠেরোশো বিরাশি খ্রিস্টাব্দে তিনি হেয়ার স্কুল থেকে প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হয়ে পরের বছর সেন্ট জেভিয়ার্স কলেজে ভর্তি হন। পাঠাভ্যাসের সাথে সাথে শরৎ অন্যান্য কাজেও উৎসাহ প্রকাশ করতেন। তাদের সমবেত চেষ্টায় সৎচর্চা, আর্তসেবা ও ব্যায়ামাদির জন্য পল্লী একটি সমিতি গঠিত হয়েছিল। একবার এই সমিতির বার্ষিক আনন্দ উৎসব উপলক্ষে তিনি দক্ষিণেশ্বরের কালীবাড়িতে গিয়ে ঘটনাক্রমে sri ramakrishna এর দর্শন পান।
কলেজে অধ্যয়নকালে তিনি শশী ও অন্যান্য সমবয়স্কদের সাথে আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দের অক্টোবর মাসে একদিন শ্রীরামকৃষ্ণ সমীপে উপস্থিত হয়ে শ্রীমুখ কথিত বৈরাগ্য ও ব্রহ্মচর্যের উপদেশ লাভে কৃতার্থ হন। Thakur এর এই তীব্র বৈরাগ্যের উপদেশ শরৎ ও শশীর ধর্মজীবনে এক অভিনব আলোক সম্পাত করল। বিশেষত শ্রীরামকৃষ্ণের সব প্রেম ব্যবহার তাদের আরও দৃঢ়তর রূপে দক্ষিণেশ্বরের দিকে টানতে লাগল। শশী ও শরৎকে Thakur ঋষিকৃষ্ণের দলে অর্থাৎ যীশুখ্রিস্টের দল থেকে তাঁরা যে এই দিব্যলীলার সহায়ক রূপে এসেছেন তা বুঝেছিলেন। এই ভ্রাতার অবসর একই সময় হতো না বলে হোক কিংবা একাকী যাওয়ার জন্য শ্রীরামকৃষ্ণের উপদেশ স্মরণ করে হোক, অতঃপর দুইজনে পরস্পরের অজ্ঞাত সারেই দক্ষিণেশ্বরে যেতেন। সেন্ট জেভিয়ার্স কলেজ প্রতি বৃহস্পতিবারে বন্ধ থাকত, সুতরাং বিশেষ প্রতিবন্ধ না ঘটলে শরৎ ওই দিনই Thakur এর নিকট উপস্থিত হতেন। কোনো কোনো দিন আবার দক্ষিণেশ্বরে থেকে যেতেন। তখন গভীর রাত্রে Thakur তাকে জাগিয়ে দিয়ে পঞ্চবটী, বেলতলা ও শ্রী শ্রী ভবতারিণীর নাট মন্দিরে ধ্যান করতে পাঠাতেন। একদিন শরৎ নিবেদন করলেন, কিছুতেই মন স্থির হচ্ছে না। Thakur স্বীয় তর্জনীর নখাগ্র দ্বারা শরতের ভ্রূদয় মধ্যে আঘাত করে সেখানে মনকে ধারণ করতে বললেন। অমোঘ বিধানে শীঘ্রই তার নিবাত নিষ্কম্প দীপশিখার মতো সেখানে স্থির হয়ে গেল। এরপর Thakur শরৎকে তাঁর ছাঁচে গড়ে তুলতে লাগলেন তাঁর স্নেহ ভালোবাসা দিয়ে। Thakur এর ভালোবাসার টানে বাধা পড়ে অন্যান্যদের মতো তাঁর বৈরাগ্যের অগ্নিশিখা যেন জ্বলে উঠেছিল, যা গৃহে তাকে আবদ্ধ রাখতে পারেনি। এরপর Thakur এর যখন গলরোগের সূত্রপাত হল, বিশেষ করে নরেন্দ্রনাথের নির্দেশে কাশীপুরে তিনি শ্রীরামকৃষ্ণের সেবায় একনিষ্ঠভাবে নিযুক্ত ছিলেন। এরপর Thakur এর মহাসমাধির পর পুনরায় তাকে পড়াশোনায় মন দিতে হল। কিন্তু তখন বৈরাগ্যের আগুন তীব্র থেকে তীব্রতর হয়ে উঠল। তাঁর পিতা বহু চেষ্টা করেও নানা উপায়, এমনকি ঘরে দরজা বন্ধ করে রেখেও আটকাতে পারেননি তাকে। অবশেষে নরেন্দ্রনাথের বিশেষ অনুপ্রেরণায় তিনি সংসার ত্যাগ করে বরানগর মঠে যোগদান করলেন এবং বরানগর মঠে যে প্রথম হোমকুণ্ড জ্বলে উঠেছিল সেই প্রজ্বলিত হোমাগ্নিতে আত্মহুতি দিয়ে শরৎচন্দ্র হলেন স্বামী সারদানন্দ। বরানগর মঠে সারদানন্দজি অনন্য তপস্বীদের মতো তপস্যায় সাধন ভজনে নিমগ্ন হলেন। মাঝে গেলেন তীর্থযাত্রায়। আঠেরোশো সাতাশির প্রথম দিকে বের হলেন নীলাচলে। এরপর ভারতের প্রায় বিভিন্ন প্রান্তে নানা সময়। এরপর আলমবাজার মঠ উঠে গেলে এরপর আলমবাজারে মঠ উঠে গেলে সেখানে থাকতে শুরু করলেন তিনি। এরই মাঝে বিশ্ববিজয়ী Swami Vivekananda পাশ্চাত্যের বুকে যে বেদান্ত আন্দোলনের এক আলোড়ন এনেছিলেন, সেই আন্দোলনকে এগিয়ে নিয়ে যেতে তাঁরই আহ্বানে আঠেরোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে তিনি লন্ডন, প্যারিস, রোমে বেদান্ত প্রচারের কাজে যুক্ত হলেন।
সেই সব স্থানে প্রায় দুই বছর সাফল্যের সাথে বেদান্তের প্রচার প্রসারের মাধ্যমে বেদান্ত আন্দোলনকে এক সুদৃঢ় ভিত্তি প্রদান করলেন। এরই মধ্যে ভারতবর্ষে Swamiji ফিরে গেছেন এবং রামকৃষ্ণ মিশন তিনি প্রতিষ্ঠা করেছেন। তাঁর আদেশে শরৎ মহারাজকে ভারতে ফিরে আসতে হলো। রামকৃষ্ণ মিশনের তিনি সম্পাদক পদে নিযুক্ত হলেন এবং স্বামীজির নির্দেশে তিনি তাঁর মহাসমাধি পর্যন্ত এই পদে অধিষ্ঠিত ছিলেন। রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের সম্পাদক রূপে তাকে বহুবার বহু প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছে। বিশেষ করে সে সময় স্বদেশী আন্দোলন তুঙ্গে। তদানীন্তন ব্রিটিশ সরকারের কুনজর থেকে বাদ পড়েনি এই মঠ মিশনও। আর Swamiji যদিও তখনও স্থূল শরীরে নেই, কিন্তু তাঁর জ্বালাময়ী বাণীর প্রভাবে সে সময় বহু বিপ্লবী ঝাঁপিয়ে পড়েছিলেন। আবার তাঁদের একটি বড় সংখ্যক যুবকবৃন্দ রামকৃষ্ণ সংঘে যোগদান করেছিলেন। এইসব ঘটনার ফলে ব্রিটিশ সরকারের নজর আরও মঠ মিশনের কর্মধারার উপর তীব্রভাবেই পড়েছিল। বহুভাবে তারা মঠ মিশনকে বেআইনি প্রমাণিত করার একটি চেষ্টাও করেছিল। এই বিভীষিকাময় পরিস্থিতিতে বুদ্ধিমত্তার দ্বারা সর্বোপরি তাঁর যোগ্য নেতৃত্বে করাল পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পেরেছিল। এমনও হয়েছে সেই সময় বড়লাট তিনি বেলুড় মঠে গেছেন Thakur এর মন্দির দর্শন করতে। তিনি জুতো পরে সিঁড়ি বেয়ে উঠে যাচ্ছেন। মহারাজ স্বয়ং তাঁর জুতো জোড়া খুলে দিয়ে মন্দিরের মর্যাদা এবং তার ভাব রক্ষা করেছেন। তিনি তখন সংঘের সাধারণ সম্পাদক। আবার তাঁরই সময় রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের বহু শাখা কেন্দ্রের বিস্তার লাভ করতে থাকে। তাঁরই সময় উনিশশো ছাব্বিশ সালে রামকৃষ্ণ মিশনের প্রথম মহাসম্মেলন অনুষ্ঠিত হয়। এছাড়াও আঠেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে রাজপুতানার কিষেনগড়ে দুর্ভিক্ষ দেখা দিলে মহারাজের নেতৃত্বে রিলিফের ব্যবস্থা নেওয়া হয়। উনিশশো দুই খ্রিস্টাব্দে মেছুয়া বাজারে একটি ছাত্রাবাস, উনিশশো তিন খ্রিস্টাব্দে বোসপাড়ায় একটি মহিলা বিদ্যালয় ও পরের বছর বউবাজারে রামকৃষ্ণ সমিতি অনাথ ভাণ্ডার স্থাপন করেন। কলকাতার বিবেকানন্দ সোসাইটিরও তিনি পৌরোহিত্য করতেন। সবথেকে উল্লেখযোগ্য যে দিক সারদানন্দের জীবনে কতটা তিনি সার্থক হয়ে উঠেছিলেন তা আমরা দেখতে পাব শ্রী শ্রী মায়ের সেবা থেকে। নিজেকে তিনি মায়ের দাড়ি ও ভারী রূপে ভাবতেন ও গর্ববোধ করতেন এবং শুধু তাই নয়, তিনি শ্রী শ্রী মায়ের ছিলেন সেবক। বিশেষ করে আঠেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে স্বামী যোগানন্দের দেহত্যাগের পর সারদানন্দ মহারাজ শ্রী শ্রী মায়ের সেবাধিকার লাভ করেন। তার সেবায় পরিতুষ্ট হয়ে মা বলতেন, আমার ভার শরৎ ছাড়া কেউ নিতে পারবে না। একদিন মা বললেন, শরৎ যে কয়দিন আছে সে কয়দিন আমার কলকাতায় থাকা চলবে, তারপর আমার বোঝা নিতে পারে এমন কাউকে দেখি না। শরৎ সর্বপ্রকারে পারে, শরৎ হচ্ছে আমার ভারী।
দুর্ভিক্ষ মহামারীর সময় সেবারত স্বামী সারদানন্দের ওই বিষয়ে লিখিত একখানি চিঠি দেখে শ্রী শ্রীমা বলেছিলেন, শরতের দিল দেখলে নরেনের পর এত বড় প্রাণ আর একটিও পাবে না। ব্রহ্মজ্ঞ হয়তো অনেকে আছে, শরতের মতো এমন হৃদয়বান দিলদরিয়া লোক ভারতবর্ষে নাই, সমস্ত পৃথিবীতে নাই। হয়তো সেজন্যই মহাপ্রয়াণকালে শ্রী শ্রী মা আপন সন্তান দিগকে সারদানন্দের হস্তে অর্পণ করেছিলেন। শুধু শ্রী শ্রী মায়ের সেবাই নয়, মায়ের পরিবারের সদস্যদেরও এক প্রকার বলা যেতে পারে তিনি অভিভাবক হয়ে উঠেছিলেন। তাদের নানা সমস্যার সমাধানে তৎপর ছিলেন মহারাজ। সবথেকে উল্লেখযোগ্য বিষয়, Swami Vivekananda এর স্বপ্ন ছিল ও বারবার তিনি ইচ্ছা প্রকাশও করেছিলেন যে শ্রী শ্রী মায়ের জন্য একটি স্থান, যেখানে মাকে কেন্দ্র করে এক মহাপ্লাবনের সূচনা হবে। তার জীবদ্দশাতে সম্ভব হয়নি, কিন্তু স্বামী সারদানন্দজি এর স্থায়ী রূপদান করে স্বামীজির স্বপ্নকে সার্থক করেছিলেন। সে সময় কলকাতায় এলে শ্রী শ্রী মায়ের স্থায়ী কোনো আবাস না থাকায় মাকে বিভিন্ন স্থানে কখনো ভাড়া বাড়িতে, কখনো ভক্ত বাড়িতে থাকতে হতো। মহারাজ বহু কষ্টে অর্থনৈতিকভাবে ঋণগ্রস্ত হয়েও বাগবাজারে বর্তমানে যাকে আমরা মায়ের বাড়ি বলি, সেই মায়ের বাড়ি Thakur এর এক ভক্ত কেদারনাথ দাসের থেকে কিনে তাঁর স্থায়ী মেরামতির মধ্য দিয়ে মায়ের জন্য একটি স্থায়ী নিবাস নির্মাণ করেন। রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের বাংলা মুখপত্র Swamiji প্রবর্তিত উদ্বোধন পত্রিকার সে সময় স্থায়ী কোনো কার্যালয় ছিল না। একদিকে মায়ের সেবা, অপরদিকে উদ্বোধন পত্রিকা, এই দুই কাজ সুচারুরূপে পরিচালনার জন্য এই বাড়ি নির্মাণ হয় এবং নাম রাখা হয় উদ্বোধন। উনিশশো নয় খ্রিস্টাব্দের তেইশে মে মা এই বাড়িতে প্রথম পদার্পণ করেন এবং এই বাড়ি দেখে খুব খুশি হয়ে মহারাজকে আশীর্বাদ করেছিলেন। এই বাড়ি তৈরি করার জন্য মহারাজের অমানুষিক পরিশ্রমের কথা বলে শেষ করা যাবে না। এই বাড়ির ঋণ মুক্তির জন্য তিনি স্বামীজির রচনাবলী প্রকাশ এবং এরই মধ্যে থেকে তিনি শ্রীরামকৃষ্ণের প্রামাণ্য জীবনী গ্রন্থ রচনা করেন, যা বাংলা সাহিত্যে এক অসামান্য অবদান বলে বলা যেতে পারে। তার রচনার মধ্যে দিয়ে সেই ঋণমুক্ত করতে পেরেছিলেন। এছাড়াও তিনি ভারতের শক্তি পূজা বলে একটি বই লেখেন, যেখানে তার মাতৃভক্তির পরিচয় পাওয়া যায়। সবথেকে উল্লেখযোগ্য সংঘের পরিচালনার ভার একদিকে, আবার মায়ের সেবা, উদ্বোধন পত্রিকার সম্পাদনা, সব কাজ তিনি এখান থেকেই পরিচালনা করতেন। আর মায়ের সেবার কথা তো বলে শেষ করা যাবে না। শুধু মায়ের স্থূল শরীরে থাকতেই নয়, মহারাজের জীবনের পরিসমাপ্তি পর্যন্ত নিরলসভাবে করে গেছেন। মায়ের স্থূল শরীর থাকতে তাঁর জন্মস্থান অধিগ্রহণ এবং একটি আশ্রমের রূপদান দেওয়া থেকে শুরু করে মায়ের শরীর চলে যাওয়ার পর সেখানে মায়ের শ্রী মন্দির নির্মাণ থেকে শুরু করে বেলুড় মঠের মাতৃমন্দির নির্মাণ, গোয়ালপাড়া আশ্রমের উন্নতি সাধন, এমনকি Thakur এর জন্মস্থান কামারপুকুর অধিগ্রহণের পিছনেও ছিল তাঁর অবদান।
এছাড়াও বেলুড় মঠের Swamiji র স্মৃতি মন্দির নির্মাণ, এইসবের মূলে শরৎ মহারাজের যে অবদান তা অপরিসীম। এত কিছুর মধ্যে থেকেও পূর্ণাভিষেক প্রাপ্তির মধ্যে দিয়ে তিনি মাতৃসাধন ভজনে রত ছিলেন। আবার সুকণ্ঠের অধিকারীও ছিলেন। শ্রী শ্রী মা তাঁর গান বিশেষভাবে পছন্দ করতেন। ধীরে ধীরে তাঁর শরীরও ভাঙতে শুরু করে। শারীরিক অসুস্থতা বিশেষ তিনি প্রকাশ করতে দেননি। জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত সংঘের সেবা করে গেছেন। পরিশেষে উনিশে অগস্ট উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে বাষট্টি বছর বয়সে বাগবাজার উদ্বোধনে, যা মায়ের বাড়ি নামে পরিচিত, সেখানেই তিনি মহাসমাধিতে লীন হলেন। রেখে গেলেন তাঁর দিব্য জীবন, সার্থক করলেন তার নাম সারদানন্দ। আর Thakur যে তার ভার পরীক্ষা করেছিলেন, তাতে যে নিঃসন্দেহে তিনি সেই ভার শেষ পর্যন্ত বইতে পেরেছিলেন, তার বলার অপেক্ষা রাখে না।